আজকের এই ভিডিওতে আমরা ওই যে অনেকে স্লো কাহারবা বলে, কেউ কেউ মাস্টার কাহারবা বলে, এই কাহারবা তালটার সাথেই হচ্ছে আপনার গান বাজানোর নিয়ম বলতে পারেন, অথবা এই যে সুরের পরিবর্তন, আপনি যখন তালটাকে বাজাচ্ছেন, যখন তালটাকে গানের সাথে বাজাবেন তখন এটার ব্যবহার কিভাবে হবে। তো দেখা যায় গানে বাজাতে গেলে কিন্তু একটা তালের এই যে সম্পূর্ণ তালটা তো আর দুইটা বা একটা নোটে ধরে থেকে হয় না, তো তালটার সাথে নোটগুলো পরিবর্তন হয়। তো এই জিনিসটাই আমরা আজকের ভিডিওতে শিখব। তো তার আগে আপনাদের একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে কি, আমরা যখন গান বাজাবো তখন কিন্তু আমাদের দুইটা হাতেরই ব্যবহার হয়, ডান হাত এবং বাঁ হাত দোনোটারই ব্যবহার হয়। কিভাবে সেটা আমরা সাধারণত উকুলেলেতে ডান হাতে যেটা বাজাই সেটা হচ্ছে তাল, এবং বাঁ হাত দিয়ে যে সারেগামাটা ধরি সেটা হচ্ছে সুর। তো তার মানে আমাদেরকে মাথায় রাখতে হবে, এই উকুলেলেতে কোনো গান বাজাতে গেলে বা কোনো সুর বাজাতে গেলে তালের সাথে মিলিয়ে তখন আমাদের দুইটা হাতেরই ব্যবহার হয়, ডান হাত এবং বাঁ হাত। তো তালের সাথে সুর বাজানোতে যাওয়ার আগে আমি এই তালটা যারা জানেন না কিভাবে বাজাতে হয় তাদের জন্য হালকা করে দেখিয়ে দিই। তো তালের ছন্দটা হচ্ছে এরকম, সা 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 পা সা সা রে সা পা। তো সম্পূর্ণটা সা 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 পা সা সা রে সা পা। তো এটা বাজানোর সময় সাধারণত আপনার শুরুতে যে সাটা সেটাতে ডাউন, এবং সা সা পরে যেটা সা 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 সা, এই যে দুই নম্বর যেটা সা সা, ডাউন আপে হয় সা সা, আর পরের পাতে ডাউন, পরের সাথে ডাউন, ওই পরবর্তীতে যেটা সা রে, তো ডাউনে হয় সা, আপে হয় রে, পরবর্তীতে সা সাতে ডাউন ডাউন। তো এই যে সা সা যেটা ডাউন আপে হয় তিন নাম্বার। তো তাহলে তালের ছন্দটা কি ছিল? সা সা সা, প্রথম সাটাতে ডাউন সা, পরেরটা হচ্ছে সা সা ডাউন আপ সা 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 down down up down down up সা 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 ডাউন আপ মিলিয়ে সা সা, একটা ডাউনে সা, পরের আপে আরেকটা সা। তো এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে সা রে। দুঃখিত, আমি এই যে ডাউন আপে সা রে আর কি, এই যে ডাউন আপে সা রে, তো ডাউনে হচ্ছে সা, আপে হচ্ছে রে। তো ডাউনে হচ্ছে সা, আপে হচ্ছে রে, তাহলে সা রে। তাহলে সম্পূর্ণ তালটাকে যদি আমি বাজাই সা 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 পা সা সা রে সা পা, সবগুলাতেই ডাউন, শুধুমাত্র সা সা দুই নম্বর যেটা সা সা সা, এই সা সাতে ডাউন আপ, আর সা রে যেটা সেটাতে ডাউন আপ সা রে। তো আপনারা হয়তো বা জানেন এই তালটা বাজানো, আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম যারা জানে না তাদের জন্য।
তো চলেন এখন আমরা সুরের বিষয়টাতে যাই। তো একটু আগে আমি আপনাদেরকে বললাম যে সুরের বিষয়টাতে গেলে, তালের সাথে সুর বাজাতে গেলে আমাদের দুইটা হাতেরই ব্যবহার হয়। আমি এখানে যেটা বলতেছিলাম যে সা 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 পা সা সা রে সা পা, তো এটা হচ্ছে আপনাকে বোঝানোর জন্য যে কোন কোন তারে বাজাবেন। এখন যদি আমি সা না বলে বলতাম যে দুই নাম্বার তার দুই দুই দুই, এই যে দুই দুই দুই, তার মানে কি এখানে দুই নাম্বার তারকে বোঝাতো। আমি সেটা দুই নাম্বার না বলে এখানে সাকে বুঝিয়েছি, বা এই তারটা যেহেতু সাতে থাকে টিউন করলে সেটা সা দিয়ে বুঝিয়েছি আপনাকে। এরপরে দেখা যায় যেটা পা সেটা হচ্ছে তিন, আমি যদি বললাম দুই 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 তিন, এরকম করেও কিন্তু বলতে পারতাম। তো সাধারণত আমরা এই যে ডান হাতের কাজ যেটা সা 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 পা সা সা রে সা পা, এটা হচ্ছে আমরা ওই কি বলে কোন কোন তারে বাজাতে হবে সেটাকে বোঝানোর জন্যই বলি। এরপরে যদি আমরা বা হাতের কথাতে আসি, তো বা হাতে প্রতিটা টোকার সাথে একটা একটা করে নোট পড়বে আর কি। তো ডান হাতের সার সময় বা হাতে নোট বাজবে সা। তো বা হাতে নোট সা বলতে কি বোঝাচ্ছে, এখানে যদিও আমরা ধরি নাই, এই যে দুই নম্বর তার ওপেন বাজালে হয় সা, এখানে আমরা যদিও কোথাও ধরি নাই, কিন্তু এই যে এখানে ধরা আছে দেখেন, এই যে ধরা আছে সা। তো এখন অনেকেই কমেন্ট করবে যে ভাই এই এই সুরটা বাজানোর সময় আমি কিসে কিসে কোন টোকাটা দিব। আমি একটু আগে যেটা দেখালাম যেভাবে তালটা বাজাই সেই একইভাবে টোকাটা হবে। তো আমাদের বাঁ হাতের কাজ যেটা সেটা হচ্ছে সা রে রে গা রে গা রে সা। তো আপনারা প্রথমে এই জিনিসটাকে মুখস্থ করতে পারেন। তো আমি এটা আপনাদেরকে নোটটা দেখাচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য যে কিভাবে বাজাতে হবে। এটা ধরা বাঁধা কোনো সূত্র, কোনো নিয়ম বা কোনো কিচ্ছু না, আমি জাস্ট আপনাকে উদাহরণ দিচ্ছি যে এইরকমভাবে নোটটা পরিবর্তন হয়। তো যখন গান বাজাতে যাবেন তখন বিভিন্নভাবে হতে পারে, এটা জাস্ট একটা উদাহরণ। তো আমাদের বাঁ হাতের কাজ যেটা সেটা হচ্ছে সা সা রে রে গা রে গা রে সা সা রে রে গা রে গা রে সা সা রে রে গা রে গা রে সা। আপনারা এটা এটাকে মুখস্থ করতে পারেন। তো প্রথমে আমাদের ডান হাতের কাজটা হবে, যখন সা বাজবে ডান হাতে তখন বাঁ হাতেও সা, ওই ওই নোটটাই আর কি। এর পরবর্তীতে যেটা সা সা, ওই যে ডাউন আপে যেটা সা সা হয় সা, প্রথমে সাটা তো ডাউন, পরবর্তীতে ডাউন আপে যেটা সা সা হয় সেটাতে হবে রে রে। তার মানে কি দাঁড়াচ্ছে, আমি ভেঙে ভেঙে জিনিসটাকে দেখাই। তো বাঁ হাতের কাজটা হচ্ছে আমাদের সা রে রে সা রে রে ডাউন ডাউন আপ, বাঁ হাতের কাজ সা রে রে, আর ডান হাতের কাজ সা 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 সা।
এটা হচ্ছে আমাদের ডান হাত এবং বাঁ হাতের কাজ। আমি জিনিসটাকে ভেঙে দেখালাম। এর পরবর্তীতে আমরা প্রথমে তিনটা নোট বাজালাম, সা সা সা, এই তিনটা গেল। এর পরবর্তীতে আসে আমাদের সা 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 পা, সা সা রে সা পা। তো এখন আসে সা সা রে সা পা বা পা সা সা রে সা পা। তো আমরা তিনটা না করে চারটা করে ধরি তাহলে ভালো হবে। সা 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 পা এটুক প্রথমে ধরি, পরবর্তীতে সা সা রে সা পা এটুক ধরবো তাহলে ভালো হবে। তাহলে সা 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 পা এটাতে ব্যবহার হবে সা রে রে গা, সা রে রে গা। তো ডান হাতের কাজ সা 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 পা আর বা হাতের কাজ হচ্ছে সা রে রে গা। তাহলে কি ডান হাতের কাজ সা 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 পা এটা, আর বা হাতের কাজ সা রে রে গা, সা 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 পা। ডান হাতের কাজ সা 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 পা আর বা হাতের কাজ সা রে রে গা, সা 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 পা, সা রে রে গা। আমরা এই চারটাকে প্রথমে পাইলাম সা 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 পা। এর পরবর্তীতে ডান হাতের কাজ আছে সা সা রে সা পা, তাই না? তো এর পরবর্তীতে বা হাতের কাজে হচ্ছে রে গা রে সা, রে রে গা রে সা, আর বা হাতের কাজ সা সা রে সা পা, রে রে গা রে সা, সা সা রে সা পা, রে রে গা রে সা, সা সা রে সা পা। তো আপনারা প্রথমে জিনিসটাকে অনেকটা মুখস্থ করার মতো করতে পারেন। তো বা হাতের কাজ কি? রে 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 গা রে রে গা রে রে গা সা সা রে, যে সা রে রে গা রে গা, ডাউন আপে ডাউনে রে আপে গা, রে রে গা রে সা, রে রে গা রে সা, রে রে গা রে সা। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে ওই যে দুই নাম্বারে যে দুইটা সা একসাথে পড়তেছে ওইটার সময় ডাউন আপ, আর সা রে যেটা ওইটার সময় ডাউন আপ, ডাউনে একটা নোট আপে একটা নোট। তো জিনিসটা হয়তো হয়তো বা আপনাদের কাছে কঠিন লাগতে পারে। তো জিনিসগুলোকে যদি আপনি আগে থেকে বা ধাপে ধাপে শিখে আসেন তখন কঠিন লাগবে না। তো আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, আপনারা হয়তো বা জানেন। সেই রেকর্ডেড কোর্সে এই ukulele dotara style সম্পর্কিত যত বিষয় আছে সবগুলাকে একদম শুরু থেকে শুরু করে ধাপে ধাপে সুন্দর করে সাজানো আছে। তো দেখা যায় আপনারা যদি ভিডিওগুলোকে সিরিয়াল ওয়াইজ দেখেন, এখন যেটা শেখা দরকার সেটা, এরপরে যেটা সেটা, তো দেখা যায় আপনি যদি গাছে উঠতে যান স্বাভাবিকভাবে গোড়া থেকে শুরু করতে হবে।
আপনি যদি হুট করে মধ্যের কোনো ডালে বা কোনো জায়গায় যান তা কিন্তু সম্ভব না। অনুরূপভাবে এটাও হচ্ছে আমাদের অ্যাডভান্স একটা বিষয়। তো আপনি যদি ওই জিনিসগুলোকে ধাপে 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 শিখে আসতে পারেন, দেখবেন যে ইজি ব্যাপার। আর অনেকেই হতাশায় ভোগে, অনেকদিন প্র্যাকটিস করে, দেখা যায় ভালো ফলাফল পায় না। তো ভাই আসলে আহামরি কঠিন কিছু বা রকেট সায়েন্স এরকম কিছুই কিন্তু না। আপনি সঠিক একটা গাইডলাইন যদি অনুসরণ করেন, জিনিসটাকে সঠিকভাবে করেন, হয়তো বা সময় লাগবে, কিন্তু একটা সময় পর আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো যারা শিখতে চাচ্ছেন ukulele dotara style, তারা আমাদের এই রেকর্ডেড কোর্সটা নিতে পারেন। আশা করি আপনি এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। আর দেখা গেল এই যে রেকর্ডেড কোর্স অর্থাৎ ভিডিও আকারে দেখলেও গাইডলাইনের ব্যাপার, যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান। তো আপনি এই সময় শিখতেছেন বা একটা শেখার পর্যায়ে আছেন, এই সময় কিন্তু সমস্যা হয়। আপনি যদি জানতেন বুঝতেন তাহলে আমার এই ভিডিওটা দেখতেন না। তো যে কোনো সময় যে কোনো সমস্যা হলো আমাকে নক করলেন, সেটার সমাধান দিয়ে দিলাম। তো আপনারা যারা চাচ্ছেন শিখতে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশা করি রেকর্ডেড কোর্সটা নিয়ে ভালো একটা ফলাফল পাবেন। তো চলেন আমরা আবার এই বিষয়টাতে যাই। তো সম্পূর্ণ জিনিসটাকে যদি আমি আরেকবার বলি, ডান হাতের কাজ সা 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 পা সা সা রে সা পা, আর বা হাতের কাজ সা রে রে গা রে রে গা রে সা। আপনারা এই জিনিসটাকে ওই যে তালটা যেভাবে বলতেছেন সা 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 পা সা সা রে সা পা, তালে চললে যেরকম হয় নির্দিষ্ট একটা ছন্দ, নির্দিষ্ট একটা চলার ধরন, এই নোটটাকেও সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। রে সা রে রে গা রে রে গা রে সা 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 পা সা সা রে সা পা। তো আমি ডান হাতের কাজ আর বাঁ হাতের কাজটা আরেকবার দেখিয়ে দিই। তো সা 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 পা সা সা রে সা পা, এটা ছিল তালটা সম্পূর্ণ। আর আমি যদি এটার সাথে সুরের ব্যবহার করি, দেখবেন যে বাঁ হাতের কাজও হচ্ছে সা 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 পা সা সা রে সা পা সা রে রে গা রে রে গা রে সা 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 পা সা সা রে সা পা রে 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 গা রে রে গা রে সা। এটা ছিল জাস্ট নিয়মটা। আপনারা যখন গান বাজাতে যাবেন তখন এই এই নোটগুলাই যে হবে এমনটা না, ধরা বাঁধা কোনো নিয়ম নাই গানের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে অনেকবার বলি যে আপনারা ধরা বাঁধা নিয়ম থেকে বাইরে আসার চেষ্টা করবেন। এই এই নোট বা এই টেকনিকটা ফলো করে আপনারা র্যান্ডম নোট বাজাবেন। যে মাথায় রাখবেন যখন ওই যে সাসার টোকাটা আসবে তখন ডাউনে একটা আপে একটা, এরপরে সারের টোকাটা যখন আসবে তখন ডাউনে একটা আপে একটা, আর বাকি সবগুলাতে ডাউন। তো তালের ছন্দটা ঠিক রেখে প্রতিটার সাথে একটা একটা করে দেখেন তো এখানে প্রতিটার সাথে একটা একটা করে নোট পড়তেছে নাকি পড়তেছে না, প্রতিটার সাথে একটা একটা করে। আমরা এখানে দুইটা বাজাচ্ছি কিন্তু দুইটা নোট পড়তেছে, এখানেও দুইটা বাজাচ্ছি, প্রতিটা টোকার সাথে একটা একটা করে নোট পড়তেছে। তো গানে সাধারণত এরকম করেই বাজানো হয়। তো আপনি যদি ওই টেকনিকটা ফলো করে বাজাই, আপনি চাইলে একটা নোটে তিনবার বাজালেন, সা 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 পা, তিনবার বাজালেন, তার মানে তিনবার সা বাজলো এখানে, দুঃখিত, তিনবার রে বাজলো এখানে। আপনি জয়বার বাজাবেন একটা নোটে থেকে ওইবারই বাজলো, টোকার সাথে একটা একটা করে নোট বাজা বাজবে, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আমি ধরেন যে পাতে ধরে তিনবার আসি, সা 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 পা, জয়বার আমি বাজালাম ওইবারই কিন্তু বাজলো। তো এটাই হচ্ছে বিষয়। আপনারা এই টেকনিকটা ফলো করে চেষ্টা করবেন র্যান্ডম নোট বাজানো। র্যান্ডম নোট বলতে এই সারেগামার মধ্যে যে কোনো নোট হতে পারে। আমরা জাস্ট আমাদের হাতের জড়তা কাটানোর জন্য এই প্র্যাকটিসটা করতেছি।